আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। মিকাত কারনুল মানাজিল ওয়াদিয়ে মাহরাম, যে জায়গায় আপনার পাঁচটি মিকাতের জায়গায় জায়গার মধ্যে এটি হচ্ছে তৃতীয় বৃহত্তম মিকাতের জায়গা। নজদ এলাকা, এক কথায় সৌদির রিয়াদ, দাম্মাম, কুয়েত, তারপর বাহরাইন সহ মোট ষাটটি এলাকার মানুষ এখান থেকেই মিকাত গ্রহণ করে এবং অনেক গোত্রের মানুষ অথবা অনেক সম্প্রদায় মনে করেন এটাই হচ্ছে সবচাইতে উত্তম মিকাতের জায়গা। আমি এই মিকাত কারনুল মানাজিল এক কথায় ওয়াদিয়ে মাহরাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং আমরা সৌদিতে আসার পর একত্রিশ তারিখ থেকে একত্রিশ, এক, দুই, তিন এই চার দিন আমরা মসজিদে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে তিন দিন এবং মসজিদে জুল হুলাইফা থেকে আমরা একদিন, মোট চার উমরার জন্য আমরা চারটা মিকাত ওখান থেকে গ্রহণ করেছি। মদিনা থেকে আসার পথে মসজিদে জুল হুলাইফা থেকে প্রথম, আর মসজিদে আয়েশা থেকে তিনবার, তিন উমরার জন্য মোট চারটি উমরার এহরাম আমরা গ্রহণ করেছি। আজকে আমরা এসেছি তায়েফের পাশেই অবস্থিত, এক কথায় মক্কা নগরী থেকে কেউ কেউ বলেছেন এক রাস্তায় আটাত্তর কিলোমিটার, আরেক রাস্তায় পঁচাশি কিলোমিটার, সেই মিকাত কারনুল মানাজিল ওয়াদি মাহরাম, এটা হচ্ছে সেই মসজিদ। আমরা ইনশাআল্লাহ পঞ্চম উমরার জন্য এখান থেকে এহরাম নিব। তবে এই কারনুল মানাজিল ওয়াদি মাহরাম আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে, যদি আপনারা তায়েফ অঞ্চল থেকে মিকাত গ্রহণ করে এহরাম বেঁধে আপনারা যদি উমরা করতে চান বা উমরা করেন, নিয়ত করেন উমরার জন্য, তাহলে এই কারনুল মানাজিল ওয়াদিয়ে মাহরাম এখান থেকে আপনাদেরকে মিকাত গ্রহণ করতে হবে, এহরাম গ্রহণ করতে হবে। চেষ্টা করছি আপনাদেরকে এই সম্পূর্ণ মিকাত মসজিদটা দেখানোর জন্য। আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আপনারা সম্পূর্ণ মসজিদটি দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে মিকাত কারনুল মানাজিল ওয়াদিয়ে মাহরামের অফিস। খুব সুন্দর একটি পরিবেশ দেখানোর চেষ্টা করছি। এখানে আমাদের সাথে আছেন আমাদের তারেক ভাই, যিনি বিভিন্ন দেশ থেকে যারা মক্কা মদিনা আসেন, মক্কায় আসেন উমরা করার জন্য, আমাদের মিস্টার ফয়সাল ভাই বা তারেক ভাই নামে পরিচিত, উনি কিন্তু হজ গাইড করে থাকেন। আপনারা চাইলে কমেন্টসের মধ্যে ওনার নাম্বার আমরা দিয়ে দিব, যারা নতুন আসবেন উনি আপনাদেরকে গাইড করবেন। ওনাকে আমি আসলে, আপনি তো আমাকে কোনো টাকা পয়সা দেন নাই আপনাকে প্রমোট করার জন্য, না?
না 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 না, অবশ্যই না, অবশ্যই না।
যান। এটা হচ্ছে সেই কারনুল মানাজিল ওয়াদিয়ে মাহরাম মিকাতের তৃতীয় বৃহত্তম জায়গা।
জাযাকুমুল্লাহ।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মিকাত ওয়াদিয়ে মাহরামটি। মিকাত ওয়াদিয়ে মাহরাম কারনুল মানাজিলের কিছু ডিসক্রিপশন দেখাচ্ছি, সব কিছু এখানে দেওয়া আছে। কারণ অথবা কারণ আল মানাজিল স্টাউন কারেন্টলি নয়াজালে সাইল সাইল সাইলিল আল কাবির না এলাকাটার নাম, আরেকটা নাম আছে সাইলিল আল কাবির। দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। সামনে আবার খুব সুন্দর এরিয়া দেওয়া আছে, খুব সুন্দর মসজিদ, কিন্তু মিকাত মসজিদ আর একটু দূরে, সামনে হেঁটে যেতে হবে। এটা হচ্ছে মসজিদের এরিয়াতে দর্শনার্থীদের পানি খাওয়ার জায়গা। এই হচ্ছে সেই কারনুল মানাজিল ওয়াদিয়ে মাহরাম, তৃতীয় মিকাতের জায়গা। সেখান থেকে দাম্মাম, তারপর কাতার, রিয়াদ, বাহরাইন সহ মোট ষাটটি দেশ বর্তমান ইরানের মানুষ এখান থেকে এহরাম গ্রহণ করে থাকেন। জোহরের আজান হচ্ছে, ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করব। এই ওয়াদিয়া মাহরাম কারনাল মানাজিল সাইলুল কবির এই এলাকার এটা প্রবেশের দরজা। জোহরের আজান হয়ে গেছে, জোহরের নামাজ পড়ে আমরা মিকাত গ্রহণ করবো ইনশাআল্লাহ। কারনাল মানাজিল ওয়াদিয়া মাহরামের দিকে আমরা যাচ্ছি এহরামের উদ্দেশ্যে এবং আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে চেষ্টা করবো আপনাদেরকে দেখাতে। এখানে পাশে একটি খেজুর গাছ অবস্থিত। আসলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন যে জায়গায় ছিলেন সেখান থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র উমরার উদ্দেশ্যে যেখানে রওনা করেছেন সেখান থেকে এক একটা করে মিকাত গ্রহণ করেছেন। আর রসুল সাল্লাম যখন হযরতে নবীজির চাচা আবু তালিবের ইন্তেকাল হয়েছে এবং মা খাদিজাতুল কুবরার ইন্তেকাল হয়েছে, তারপরে তায়েফে দশ দিনের জন্য আসার পরে এই মসজিদে কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিকাত গ্রহণ করে তারপর মক্কায় ফিরে গিয়েছেন। চেষ্টা করছি আপনাদেরকে এই মসজিদটি দেখাতে। মহিলাদের ইবাদতখানা আর কারনাল মানাজিল ওয়াদিয়া মাহরাম তায়েফের এহরামের জায়গা হচ্ছে এটা। জোহরের নামাজ হচ্ছে, চেষ্টা করছি আপনাদেরকে সম্পূর্ণ দেখাতে। এই সেই কারনাল মানাজিল ওয়াদিয়া মাহরামের খুতবার মেম্বার, আমার মেম্বার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।